দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাগতেছে ফ্যামিলিটা। ডানেরটা মাদি, বামেরটা নর, নিচেটা হচ্ছে বাচ্চা। এই যে এটা হচ্ছে নর না ভাই? এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, যত এই যেমন 3D করবেন তত কিন্তু চিক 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 চিক। একটু ওয়েট করে কিনবেন, ভালো থেকে ভালো কোয়ালিটি কবুতর খোঁজার পরে পাওয়ার পরে কিনবেন।
একদম সুপার, কোনো চুল পরিমাণ কোনো এদিকে
সেই না ভাই, খুবই চমৎকার না ভাই?
2200।
2200 টাকা রেড ইন্ডিগো কালার মধ্যে বিউটি দিতেছেন, হাসা তো বাস্তব শিওর কোয়ালিটি হইছে, ওর দেহারে হইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, শিওর শিওর। কোয়ালিটি দেখান, কোয়ালিটি।
মাশাআল্লাহ ভাই, কঠিন লাগে ভাই, কঠিন। এটা একদম রানিং, আগেরটা নিউ মডেল ছিল 10 ফেদার,
কতটা কালার, সাইজ, আল্লাহর রহমতে রূপে গুলো সব দিক দিয়ে আল্লাহর রহমতে সুন্দর, চারি ভালো লাগবে।
মানে যে দেখবে তারই ভালো লাগবে। হোয়াইট কালারটা কিন্তু সেল করা হবে। স্প্যানিশ গরগরীয় পোটার কবুতরের নর জিএনএস।
লাল গিয়ারের, লাল গিয়ার।
দেখে রাখেন এই নরগুলা কি কি কালারে আছে, কার কোনটা লাগে। বন্ধুরা আসসালামু আলাইকুম সবাইকে, কলিজার বায়ু বন্ধুরা, আজকে দেখতে পাবেন খুবই চমৎকার কোয়ালিটির মধ্যে কবুতরগুলো। এই যে দেখেন বাচ্চা সহকারে ক্রিমবার কালারের মধ্যে মাগার বিউটি কবুতর, শুধু তাই না, এই যে দেখেন রেড এন্ডিগো কালারের মধ্যে আজকে বাচ্চা সহকারে পেয়ারগুলো পেয়ে যাবেন খুবই চমৎকারের মধ্যে। তাছাড়া বন্ধুরা এই যে ড্যানিশ কবুতর দেখলে কিন্তু আজকে মাথা নষ্ট হয়ে যাইবো বন্ধুরা। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
নাম তো দিছিলাম ডিসকাউন্ট রানা ভাই, আলহামদুলিল্লাহ।
ডিসকাউন্ট
কত পেয়ার কবুতর থাকবে রানা ভাই?
আজকে ভাই 25 পেয়ারের মতো আছে।
25 পেয়ার থাকবে ইনশাল্লাহ। তো ভাই গরমের লেগে একটা টিপস দিও জানা ভাই,
গরমে লাগে কি সবাই একটু চেষ্টা করবেন ফ্যামিলি বাতাস টাতাস খাওয়ার লেগে আর খোলামেলা রাখার লাগে, এর চেয়ে কিছু করার কিছু নাই।
খোলামেলা রাখার লেগে।
এখন গরম পড়ছে, আল্লাহ পাক গরম দিছে, তো এটা তো আমার আর আপনার কিছু করার নাই। তারপর চেষ্টা করবেন পশু পাখি যায় হতো মনে করেন যে চেষ্টা করবেন সবসময় একটু ভালোভাবে রাখার জন্য, কারণ এটা সবকিছু নিজের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
শীতে যেরকম টেক কেয়ার করেন, গরম এরকম ভাবে টেক কেয়ার করতে হবে ভাই। আপনার জিনিস আপনি যেরকম ভাবে পালতে পারেন, আমি কিন্তু বলে দিব, আপনি করলেন না, সেটা তো আমার কিছু করার নাই।
আচ্ছা, হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ রাইট। তো বন্ধুরা আজকে এই যে দেখেন নরের কারখানাগুলা খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো, আজকে ভিডিওটা যারা মিস করবেন তারা মিস করবেন,
আজকে যা কবুতর আছে মোটামুটি আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। তো দামটা একটু হয়তো বেশি হইতে পারে, কোনো সময় কম হইতে পারে, তবে এটা নিয়ে কেউ মন্তব্য করবেন না ভাই। আমাদের কেনার উপরে নির্ভর করে মাল কমে দিব না বেশি দিব ভাই। আমরা দামে কিনলে একটু দামে বেশি হতে হয়, কমে কিনলে কমে বিক্রি করতে হয়, এটাই নিয়ম। এটা তো আমার উপরে
কিন্তু বুকে হাত দিয়ে বন্ধুরা বলতে পারি কোয়ালিটি যে দেখবেন বন্ধুরা কোয়ালিটি তাদের কিন্তু ভালো রাখতে হবে, ঠিক আছে?
এটাই ভাই, কোয়ালিটি হলো মাল।
তো যাই হোক রানা ভাই, কথা একদমই বাড়াবো না, গরম পড়ছে বেশি। ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ঠিকানা টঙ্গী বাজার রোড, এসকেসি ভবনের পাশে। আমার মোবাইল নাম্বার 01317274661। এটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর আমার একটা বাংলা লিঙ্ক নাম্বার আছে, ওইটার ভিতরে আমার বিকাশ, এটার ভিতরে আমার বিকাশ খোলা নাই, ওই সিমিটু সমস্যা হয়েছিল, এই কারণে আমি বিকাশ করতে পারিনি গা।
আচ্ছা আচ্ছা
তো এই কারণে
আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমি বরাবর মতো বলে থাকি, এখনও বলে দেই, যেহেতু যে নাম্বারটা দেওয়া থাকে ভিডিওর স্ক্রিনে, এটার নাম্বারও কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
হ্যাঁ
কবুতর দেখবেন, পছন্দ করবেন, ডিল ফাইনাল করবেন, তারপরে লেনদেনে যখন যাবেন তখন বিকাশ নাম্বারটা চাইবেন।
হ্যাঁ
ওকে, আজকের ভিডিও শুরু করলাম খুবই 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 চমৎকার এক জোড়া ফ্যান্টেল কবুতরের ফ্যামিলি প্যাকেজ দিয়া। রানা ভাই, কালারটার নাম কি ভাইয়া?
কালার নাম হয়েছে red indigo,
কালারটার নাম হচ্ছে বন্ধুরা রেড এন্ড গো কালার। বন্ধুরা দেখাই হোয়াইট টেলের মধ্যে।
white tail, white tail.
এই যে বন্ধুরা দেখেন, আমি একটু প্যারেন্টস পিয়ারটা নামাই দেই। এই যে নটটা নামাইলাম, পাশাপাশি নিচে এই যে মাদিটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এদের ঘর থেকে এক জোড়া বাচ্চা আছে। বড় ভাই, বাচ্চা জোড়া কি গিফট করবেন নাকি? ফ্যামিলি জোড়াটা কত করবো ভাই বাচ্চার সহকারে?
একদম 2500 টাকা করে কেউ দামাদামি করবে না এই পেয়ারটা লেগে।
দয়া করে এই পেয়ারটার জন্য কেউ দামাদামি করে লজ্জা দিবেন না। এই পেয়ারটা যারা নিতে চান তারা আজকে দুটো বাচ্চা সহকারে নিতে পারবেন মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা ফ্যামিলিটা। ফ্যামিলি প্যাকেজ বন্ধুরা কিন্তু এক পেয়ার নাই। এই যে দেখেন আরেক জোড়া কবুতর রয়েছে মাগার ক্রিমবার কালারের মধ্যে বিউটি, এদেরও কিন্তু একটা বাচ্চা আছে মাশাল্লাহ। বড় ভাই, যে কোয়ালিটির কবুতর ভাই, আমি আর কি কমু, এটা কমেন্ট করে আমার বন্ধুরা উড়ে হালাইবো দেখেন মানা। তবে কিন্তু ফ্যামিলি প্যাকেজটা খুবই ভালো লাগতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা মাদি, বামেরটা নর, নিচেটা হচ্ছে বাচ্চা। বড় ভাই, বাচ্চাটি গিফট করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা ৭,৫০০ টাকা
জোড়া কত পড়বে? জোড়া পড়বে 7500 টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। বাজারে কিনতে হবে ভাই।
না, এটা তো সবাই জানে যে বিউটির জগতে সব থেকে বেশি দাম হচ্ছে ক্রিমবার কালার। তো বন্ধু তারপরে যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা গিফট পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র 7500। তবে একদম না, চাওয়া দাম। আপনারা দামাদামি করে বাইরের কাছে বিয়ারটা নিতে পারেন ফ্যামিলি প্যাকেজটা। এই যে কবুতরগুলা কতদিন ধরে ভিডিওতে দিতে পারি না, ক্যামেরার সামনে পাই না। তো দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট। বড় ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? হ্যাঁ বন্ধুরা দেখেন নরমাদির কালার কি, এটা কিন্তু মাদি ধরছি না ভাই, এটা হচ্ছে মাদি। দেখেন দমগুলো দেখেন বন্ধুরা, অপূর্ব মাশাল্লাহ। একটু নটটাও দেখাই দেই। এই যে দেখেন বন্ধুরা, এই যে নটটা মাশাল্লাহ ভাই, কঠিন লাগে ভাই, কঠিন মাশাল্লাহ। জোড়া কত পড়বে?
৫,৫০০ টাকা চাওয়া দাম।
5500 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি চলবে।
না চাওয়া চলবে চলবে।
বন্ধুরা ফুললি ব্ল্যাক লেস কালার, এটা হচ্ছে বন্ডিনেট, নর্মাদি কিন্তু সেম টু সেম। আজকে রানিং পেয়ারটা নিতে পারো মাত্র 5500 টাকা, তবে চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবে ইনশাল্লাহ।
500
এটা আবার কি দেখাইতেছেন ভাই?
আর্টসেঞ্জেল।
ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে আর্টস এঞ্জেল, হ্যাঁ চিকচিক করতেছে ভাই মাশাল্লাহ, খুবই চমৎকার শাইনিং। তো দেখাই দেই, এই যে এটা হচ্ছে নর না ভাই? এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন, যত এই যেমন 3D করবেন তত কিন্তু চিক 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 করবো। হ্যাঁ, এই পেয়ারটা ফুললি রানিং। জোড়া কত করবো ভাইয়া?
জোড়াটা ভাই 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে। তো বন্ধুরা নর্মালি সেম কালার ওয়াইজ দেখতেই পাচ্ছেন, কিন্তু পিওর একদম কাঁচা হলুদের মধ্যে গোল্ড। এই পেয়ার আজকে নিতে হবে ফুললি রানিং মাত্র 2500 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে। বড় ভাই, আমরা কিন্তু দেখতেছি ভাই, হ্যাঁ মাশাল্লাহ, অনেকদিন পরে দেখলাম। এটা কি কবুতর?
এটাও ব্ল্যাক লেস বন্টুনি, ওভার লাইট, ওভার লাইট।
এটা হচ্ছে ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, ওভার লাইট কালারের মধ্যে। এই যে ডাক্তার সেটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা মাদি।
ডাক্তার সে নর, পিছনে একটা মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রাখি ভাই, এটার সাইজ বিশাল বড়। যদি কোনো ভাই পাশে থেকে আশেপাশে থেকে নেয়, আইসা দেখা দুইটা কবুতর নিয়ে যাবে।
তাই না?
আর দেখবো সাইজ কতটুক। আর দুটোটাই প্যারট ফুডের, দুটোটাই হ্যাঁ হ্যাঁ দুটোটাই প্যারট ফুডের।
তাই না? প্যারট মানে টিয়ার টুরে।
আর এই কবুতরটা কালার, সাইজ, আল্লাহর রহমতে রূপে কোনো সব দিক দিয়ে আল্লাহর রহমতে সুন্দর, চারি ভালো লাগবে।
মানে যে দেখবে তারই ভালো লাগবে।
এমনকি যদি কাছে কিনারে যদি কোনো বাইক লাভার কবুতর লাভার কেউ পছন্দ করে থাকেন, আইসা দেখে হাতায় দেখে হ্যাঁ অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, আইসা দেখে আদিয়া নিবেন, কবুতরটা ভালো লাগবে। আর যারা দূরে দেখে নিতে চান আগে নক করবেন।
আর এটা নিজের বাচ্চা নিজেই করে। আমার এক পরিচিত কাস্টমার কাছ থেকে আনছি, একদম বাচ্চা রাইখে আনছি, আবার ডিম পারছিল, ডিম উনি চালিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তাই না? আচ্ছা যাই হোক, এই পেয়ারটা যারা নেবেন গ্যারান্টি সিস্টেমে নিতে পারবেন।
একটা 100% ওই যে বাচ্চা খাওয়াইছে জানো দাগ আছে।
এটা মনে করেন আপনার দামাদামি কোনো অপশন থাকলো না, তো এটা আপনারা আলোচনার মাধ্যমে রাখা হয়েছে।
হ্যাঁ আলোচনায় রাখলাম।
কিন্তু খুবই চমৎকার, একদম লাল গিয়ারের মধ্যে একজোড়া ড্যানিশ দেখতেছি বড় ভাই। মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে?
একদম বিগ সাইজের,
একদম বিগ সাইজের। দেখেন বন্ধুরা, কবুতর কিনবেন না কে, তবে একটু ওয়েট করে কিনবেন, ভালো থেকে ভালো কোয়ালিটি কবুতর খোঁজার পরে পাওয়ার পরে কিনবেন।
কোয়ালিটির উপরে।
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ার। ভাই জোড়া কত পড়বে বন্দি?
জোড়াটা 3500 টাকা চাওয়া দাম, 3.5।
কত ভাই? 3500 টাকা। একদম তো আর না, চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ, দামাদাম করে নিতে পারবেন।
না চলবে।
3500 টাকা চাওয়া দাম, রানিং পেয়ার। কি কালদম না কি ভাই? মাশাল্লাহ, এক জোড়া, এটাকে বলা হয় চিনি কালদম।
এটা হচ্ছে চিনি কালদম, ইন্ডিয়ান চিনি কালদম। হ্যাঁ
আচ্ছা, চিনি কালদম কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ একদম ফুল রানিং। আর বৈশিষ্ট্যটা হচ্ছে কি, ওর মাথাটা থাকবে ছোট, হ্যাঁ একদম গোল লাড্ডুর মতো গোল,
মাথাটা ছোট। আর এমনি তো ওই যে যেগুলো আছে আপনার তো মানে গলার শেপ বা ই শেপ লম্বা থাকে, মাথা শেপ লম্বা থাকে, তাই নাকি?
হ্যাঁ লম্বা থাকে। এটা ঘন্টার পর ঘন্টা উঠবো, ঘন্টার পর ঘন্টা। এটা চিনি কালদম, এটা সাইজটা থাকবে ছোট কিন্তু উড়বে, হেভি উড়বে।
আচ্ছা আচ্ছা, চোখ ইয়ারও একই
আর এটার দমগুলি আমি, হ্যাঁ দমগুলি আমি দেখাই দিই, সমস্যা নাই গিয়া।
দেখাই দিবেন, দেখিয়ে দেন, মেলা দিন ধরে প্র্যাকটিক্যাল কিছু করা হয় না,
হ্যাঁ দমগুলি একদম সুপার ফ্রেশ, কোনো চুল পরিমাণ আমি দেখাই দিই আপনার। এটা হচ্ছে মাদি কবুতরটা দই প্রথম,
দেখাই দিব। এটা হচ্ছে চিনি কালদম বন্ধুরা, অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে? এগুলো আবার উড়ে বেশি বলে ভাইজান কইতাছে, দমগুলো একটু দেখাই দিবে।
এই যে দেখেন দম, একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, কোনো চুল পরিমাণ কোনো এদিকে
হ্যাঁ মাশাআল্লাহ, সেই না ভাই, খুবই চমৎকার না ভাই? সেই সেই। ওকে, একটা দিলে দুইটার ওকে কাম হয়ে গেছে, দূরে দেখাইবেন, ঠিক আছে দেখান।
না, দুইটাই দেয় দিই। এটা ব্লাডটা কত সুন্দর, এটা কিন্তু এক দশকের কবুতর ভাই, এমনই ফ্রেশ, এমনই ফ্রেশ।
এক দশকের এখনই ফ্রেশ। আচ্ছা
এই যে দেখেন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এর মাদি না ভাই?
এটা নয়,
এটা নর, আগেরটা মাদি ছিল।
চোখটা দেয়া দিই, একদম ক্রিম চোখের, একদম ক্রিম চোখের, দুটোটা একই সেম চোখের।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। হ্যাঁ আচ্ছা, দামটা দিয়ে দেন।
মাদির আর চোখটা দেয়া দিই, একদম সেম চোখ,
একদম সেম চোখ না? সেম চোখ, সেম সব কিছু।
সেম সব কিছু সেম।
আমি তো আগেই বলছিলাম যে সেম চোখ।
এই যে
মাশাআল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা জোড়াটা কেমন কি দাম দিচ্ছেন?
জোড়াটা একদম 2500, কোনো দামাদামি নয়, 2500।
একদম 2500 টাকা, কোনো দামাদাম চলবে না।
দয়া করে কেউ ফোন দিবেন না, দামাদামি করলে দয়া করে অন্তত এটা লেগে ফোন দিবেন না।
আচ্ছা বন্ধুরা, খুবই চমৎকারের মধ্যে এটাকে বলা হয় চিনি কালদম, ইন্ডিয়ান অরিজিনাল ব্লাডের এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র 2500 টাকা, তবে একদম দামাদাম চলবে না।
কালদম ইন্ডিয়ান ব্লাডের,
বিউটি নাকি রেড এন্ডিগো কালারের মধ্যে বিউটি, চমৎকার।
হ্যাঁ রেড ইন্ডিগো
এটা কি রানিং হয়েছে?
রানিং ভাই,
ডিম বাচ্চা করছে? মাশাআল্লাহ, এই জোড়া কত পড়বে?
2200 টাকা অনলি, অনলি
2200 টাকা। কি কোন ভাই?
2200 টাকা রেড ইন্ডিগো কালার মধ্যে বিউটি দিতেছেন, হাসা তো বাস্তব শিওর।
হ্যাঁ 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 হ্যাঁ, শিওর Sure sure.
বন্ধুরা দেখেন, এটা সাদা কালার হলে মাইনে নিতাম, সাদা কালার মোটামুটি রানা ভাই 1500 টাকা জোড়াও সেল করে, তাই না?
হ্যাঁ,
তো রেড ইন্ডিগো কালারের মধ্যে পেয়ারটা আজকে মাত্র 2200 টাকা। তারপর রানিং পেয়ার নর্মালি সেম টু same দেখতে পাচ্ছেন, ডানেরটা মাদি বামেরটা নর, মাত্র 2200 টাকা পেয়ারটা। ব্ল্যাক কালারের মধ্যে এগুলো কি কিং কবুতর?
কিং কিং
কিং কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ভাই।
ফুল রানিং। পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেটা কোনো ভাই নিলে দামাদামি নাই, একদম 2500 টাকা, 2500 টাকা বাটার রেট।
একদম 2500 টাকা, কোনো দামাদামি চলবে না।
না,
বন্ধুরা ব্ল্যাক কালার কিং কবুতর জোড়াটা দেখতেই পাচ্ছে, ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, মাত্র 2500 টাকায় নিতে পারবেন। এক জোড়া হুমা কবুতর রয়েছে, এটা কি রানিং পেয়ার?
রানিং ভাই।
রানিং পেয়ার, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা একদম 1000 টাকা,
একদম 1000 টাকা। দেখেন বন্ধুরা মাশাল্লাহ, বাচ্চা খাওয়ার লেগা, পোস্টারিং করার লেগা, নতুন যারা আছেন পালা শুরু করার লেগা <laughs> এই পেয়ারটা রানিং পেয়ার হুমা কবুতর নিতে পারবেন আজকে মাত্র 1000 টাকা।
বাচ্চা খাওয়ার লেগে আর কি।
বিগ সাইজের জোড়াটা মাত্র 1000।
এই পাশে একটা 7 ফোরের ডেনিশের মাদি আর ওটা বাচ্চা।
মানে ডানে যেটা আছে 7 ফেদারের মাদি, আর বামেরটা একদম চিচি বেবি।
হ্যাঁ মাদি বেবি। হ্যাঁ,
আচ্ছা তো যাই হোক, তো কেমনে কি দাম ভাই?
একদম 1700 টাকা দুইটা।
দুইটা মিলা মাদি প্লাস বেবি মাত্র 1700 টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম।
আবার কেউ কইবেন ভাই আমি বাচ্চা নেবো না মাদিটা নেবো, একটু কমিয়ে দেন, সিঙ্গেল বিক্রি করবে না।
না না,
এই দুইটাই, ডানেটা হচ্ছে 7 ফেদারের মাদি, দেখতে পাচ্ছেন গিয়ারটা, বামেটা হচ্ছে চিচি বেবি, মার্শাল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ
এই দুইটা দাম পড়বে আজকে মাত্র 1700 টাকা। চমৎকারের মধ্যে এক জোড়া বিউটি কবুতর বড় ভাই, তো সাদা কালার দেখতেছি, রানিং হয়েছে একদম ফুল রানিং।
হ্যাঁ, একদম ফুল রানিং।
জোড়া কত পড়বে?
ট্যাগ পায়ে যেটা এটা মাদি।
যেটা এই যে ট্যাগ পায়ে আছে সবুজ কালার, এটা হচ্ছে মাদি, আর ডানেরটা হচ্ছে নর। পেয়ারটা কত পড়বে ভাইয়া?
পেয়ারটা কোনো ভাই নিলে দামাদামি করতে পারবো না, একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা। দেখেন তো বন্ধুরা পেয়ারটা পছন্দ হয় কিনা, এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা। দেখেন এই পেয়ারগুলোই তো আপনারা খুঁজতেছেন তাই না? এই পেয়ারগুলো তো খুঁজতেছেন, অনেকদিন ধরে দিতে পারতাছি না। তো দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একজোড়া ব্ল্যাক ভেলভেট শিল কবুতর রয়েছে। বড় ভাই ভালো লাগছে কিন্তু পেয়ারটা, ঠিক আছে?
কোয়ালিটি দেখান, কোয়ালিটি।
কোয়ালিটি হইছে, ওর দেহানি হইছে। রানিং পেয়ার ভাই, আগুন রানিং হইছে একদম ফুল রানিং, তাই না?
আগুন আগুন আগুন, একদম ফুল রানিং। ডিম বাচ্চা করে ওই যে বাচ্চা খাওয়াইছে, আমার দাগ আছে তো।
আচ্ছা পেয়ারটা কত বড় ভাইয়া? এটা খালি গাছে উঠে।
এই পেয়ারটা কোনো নিলে 3500 টাকা, 500 চাওয়া দাম।
3500। চাওয়া দাম, চাওয়া দাম বেশি না।
সামথিং, কিন্তু সামথিং ডিসকাউন্ট করে।
আমরা কিন্তু খুবই চমৎকার একজন বিউটি দেখতেছি মনে হয় বড় ভাই, হ্যাঁ ব্লোবার কালারের মধ্যে বিউটি, মাশাল্লাহ।
ব্লুবার ব্লুবার ব্লুবার
এই যে নটটা, এই যে নটটা ডাকতেছে দেখেন, ডানেরটা মাদি।
দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখেই বন্ধুরা নিবেন, ঠিক আছে? কিছু জায়গায় আমি দেখি মানে 1500 টাকায় কিন্তু বিউটি দেওয়া হয়, ওই পেয়ারগুলো কিন্তু বছরের পর বছর মাসের পর মাস কিন্তু পরে থাকে একই লগ্নে, কেউ কিন্তু নেয় না।
হ্যাঁ
তো প্রশ্ন একটাই, কম দামে দেওয়ার পরেও নেয় না কেন? আর এই পেয়ারগুলো দাম দিয়ে দেওয়ার পরেও থাকে না কেন?
হ্যাঁ,
এই কারণে বলছি কবুতর যারা 6 মাস 2 মাসও পালছে তারা কিন্তু কবুতরের কোয়ালিটি চিনে, মানে দেখলে কিন্তু চোখের মধ্যে একটা ভালো লাগা, বুঝতে পারে যে এই কবুতরটা কোয়ালিটি ভালো।
একদম তুতা শেপের। হ্যাঁ
তো যাই হোক, এই পেয়ারটা হচ্ছে ব্লোবার কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ, এই যে বারটাতে ফাঁকা আনতে কিন্তু পশম উঠছে, ঠিক আছে?
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? তাই না? আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে রানিং পেয়ার।
হ্যাঁ, এটা কিন্তু চেক করা। হ্যাঁ, এই পেটা কোনো ভাই নিলে দামাদামি করলে 3000 টাকা, দামাদামি নিলে একদম 2500 টাকা, দামাদামি একদম 2500, একদম।
পেয়ারটা কত পড়বে? দামাদামি যারা না করবে তাদের জন্য মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা, কোয়ালিটি সিস্টেমে কবুতর কিন্তু দাম কিন্তু একদম সীমিত আছে এই পেয়ারটা। যারা নেবেন দ্রুত করার চেষ্টা করবেন, এই পেয়ারটা মাত্র 2500 টাকায় নিতে পারবেন। এখানে আমরা দেখতেছি হোয়াইট কালারের মধ্যে এক জোড়া ড্যানিশ।
হ্যাঁ, রানিং ভাই।
এটা কি রানিং পেয়ার ভাই? ডিম বাচ্চা করছে?
না না, এটা নিউ অর্ডার, সরি নিউ অর্ডার।
নিউ এডের কয় ফেদার আছে?
এটা 10 ক্লিয়ার হয়েছে ভাই।
10 ফেদার ক্লিয়ার হয়েছে। আচ্ছা, পেয়ারটা কত পড়বে?
এই পেটা কোনো ভাই নিলে 4000 টাকা চাও।
নর্মাদি কি ঠিক আছে ভাই?
হ্যাঁ, নর্মালি যে যেটা মাদি
এই যে বামেরটা মাদি, ডানেরটা নর।
নর।
বন্ধুরা মাত্র 10 ফেদার কমপ্লিট, নতুন কবুতর ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। পেয়ারটার দাম কত ভাই? 4000 একদম।
4000 সামথিং কিছু হালকা ডিসকাউন্ট করবো, হালকা হালকা বেশি।
সামথিং কিছুটা সম্মানই করা হবে হালকা, হ্যাঁ, মাত্র 4000 টাকা চাওয়া দাম থাকবে। বিউটি কবুতর কিন্তু বড় ভাই আরেক জোড়া আছে।
হ্যাঁ, এটাও রানিং, একদম 1800 টাকা।
হ্যাঁ, এটা কি রানিং পেয়ার? এটাও রানিং। এটা কত পড়বে? এটা পড়বে একদম 1800 টাকা। দেখেন বন্ধুরা, বিউটি কবুতর কিন্তু আমরা আরেক জোড়া দিচ্ছি, ওটা 2000 টাকা ছিল না ভাই।
দয়া করে কেউ ফোন দিও না, বিউটি লেগে ফোন দিবেন না, ইয়া দামাদামি কারণ এটি চাইছি কম, একটা সীমিত লাভ।
হ্যাঁ, এটা হচ্ছে 1800 টাকা। তো যেটা যে পেয়ার দাম ওটাই কিন্তু একদম।
হ্যাঁ,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা রানিং নর।
কেউ রাগ করবে না যে ভাই একটা একদম চাইলেন কে লিগিয়া, ভাই চাইছি ভাই কত টাকা লাভ হবে, কি দামি চামো এটার ভিতরে, এই কারণে একদমই বলে দিচ্ছি।
রাইট রাইট রাইট, ওকে, একদমই 1800।
একটা প্যাকেজ ওই যে নিচেটা লগে, হ্যাঁ নিচেটা লগে, হ্যাঁ দেখেন,
প্যাকেজ কেমন প্যাকেজ? এই নিচেরটার লগে এটা একটু দেখাই দেই। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ দুই পেয়ারি রানিং,
আচ্ছা, দুই পেয়ার কি রানিং? এটা একটু গাছে উঠে বন্ধুরা দেখেন, দুই পেয়ারই রানিং, এক পেয়ার এক পেয়ার।
হ্যাঁ দুই পেয়ার এক লগে নিলে 2500 টাকা, আর বাইঙ্গা নিলে 1500 টাকা জোড়া।
কত করে পড়বে ভাই দুই পেয়ার? ভেঙে নিলে বন্ধুরা যে পেয়ারই নেন না কেন দাম পড়বে দুই জোড়া 2000।
আর যান একদম 2000, একদম 2000 দুই জোড়া, যা হ্যাঁ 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 যা যান দিছি।
হ্যাঁ, এক জোড়া 2000,
দুই জোড়া নিলে 1,02,000, আর এক জোড়া করে নিলে মনে করেন যে ইয়া 1500 টাকা করে।
দুই জোড়া নিলে 2000, এক জোড়া 1500 বন্ধুরা, দুই জোড়া মাত্র 2000। দেখতে পাচ্ছেন পেয়ারগুলা মাশাআল্লাহ। হ্যাঁ, দুই পেয়ার মাত্র 2000 টাকা। ব্ল্যাক কালার শিখর, এটা কি রানিং হয়েছে?
একদম ফুল রানিং।
একদম ফুল রানিং মাশাআল্লাহ। এটা কি কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটা একদম 2000, একদম বাটার রেট।
একদম 2000। দেখেন বন্ধুরা, বাটা রেটের কবুতর, বগের থেকে লম্বা, এদের হচ্ছে গলা। শিখর কবুতর ড্যান্স করে সবসময়, রানিং পেয়ার না ভাই? মাত্র 2000 টাকা একদম। ড্যানিশ কবুতর মনে হয় আমরা আরেক জোড়া দেখতেছি বড় ভাই, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই একদম রানিং,
এটা একদম রানিং, আগেরটা নিউ মডেল ছিল 10 ফেদার। তো এই রানিং পেয়ারটা কত পড়বে?
5000 টাকা
এটা পড়বে মাত্র 5000 চাওয়া দাম।
চাওয়া দাম, সামথিং চলবে।
দাম চলবে, সামথিং চলবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন ডানে থেকে যেটা বামে গেলে হচ্ছে মাদি, বামে থেকে যেটা ডানে আসলে এটা হচ্ছে নর। এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র 5000 টাকা চাওয়া দাম, দামাদাম চলবে। এটা হচ্ছে মেকপাই ড্যানিশ, এটা কি রানিং পেয়ার?
না ভাই বাচ্চা 8 করে।
কি কন, মানে নিউ আইডেল 8 ফেদার চলতেছে।
হ্যাঁ নিউ
আচ্ছা, নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পিছনেরটা মাদি, পিছনেরটা নর, সামনেটা মাদি।
পিছেটা নর, সামনেটা মাদি, জোড়া কত পড়বে?
এই পেয়ারটা কোনো ভাই নিলে একদম 3500, 500 একদম বাটার রেট
একদম 3500 টাকা একদম। বন্ধুরা দেখেন, এটা হচ্ছে মেকপাই কালার মধ্যে ড্যানিশ কবুতর রানিং পেয়ার, সরি 8 ফেদার চলতেছে। নর্মাদি ওকে আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
3500 একদম।
3500 টাকা, একদম 3500। রানা ভাই আমরা কি দেখতেছি বড় ভাই?
হ্যাঁ ভাই, বিউটি বিউটি বিউটি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একজোড়া বিউটি রয়েছে ব্লুবার কালারের মধ্যে, সেই কোয়ালিটি বড় ভাই।
হ্যাঁ ভাই, একদম ফুল রানিং।
এটা কি রানিং হইছে?
আর ঠোঁটটা একটু দেখা দেন ভাই,
ঠোঁটটা একটু দেখাই দেবো, মানে কি দেখাই দেবো ভাই? এই যেটা নর, বন্ধুরা দেখতে পাচ্ছেন?
হালকা একটু বাঁকা আছে, হালকা। হ্যাঁ নাটটা
আমি কিন্তু নিজে কিন্তু এটা বুঝি না, রানা ভাই নিজে থেকে বলছি একটু জুম করে দেখাই দেন, মানে কাছে নিয়ে দেখাই দেন। ঠোঁটটা বলে একটু বাঁকা আছে দেখেন, এটা কিন্তু ধরাই যায় না, কেউ কিন্তু বলবে না, কিন্তু রানা ভাই কিন্তু নিজে থেকে বলার চেষ্টা করছে।
হালকা স্লাইড কম আছে।
তো এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেটা কোনো ভাই নিলে দাম দেবেন একদম 2200 টাকা, একদম।
একদম 2200 টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 2200 টাকা, রানিং পেয়ার। বড় ভাই এগুলো আবার কি দাইতেছেন ভাই? নর নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই নয়,
সবগুলাই? সবগুলো নর বন্ধুরা দেখেন, তিনটা হচ্ছে আর্টস এঞ্জেল, দুইটা ব্ল্যাক না একটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুটা ব্ল্যাক গোল্ড, দুটা ব্ল্যাক গোল্ড আর দুটা নয়।
তো ভাই ওই যে এটা কি জানি, এটা ইরানি টগির, সবগুলোই নর, সবগুলো রানিং নর।
এটা টগি, ইরানি টগি, সবগুলো। হ্যাঁ, এটা ফোন দিলে একটা আলোচনার সাথে দেওয়া যাবে।
তো দাম কেমনে কি ভাই? ফোন দিলে আলোচনা সাপেক্ষে দিবে বন্ধুরা, দেখে রাখেন এই নরগুলা কি কি কালারে আছে, কার কোনটা লাগে ফোন দিবেন, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে ইনশাল্লাহ, তবে দামটা কম থাকবে।
ভাই একটা বিবেক বুদাপেস্টের মাদি।
এই বুবি এক বুদাপেস্টের মাদি, রানিং মাদি, আচ্ছা দাম কত?
হ্যাঁ, এই মাদিরা কোনো ভাই নিলে দামাদামি না, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। আর ড্যানিশের ড্যানিশের এটা রানিং মাদি, ড্যানিশের মাদিটা কত পড়বে?
ডেনিশের মাদিরা একদম 1000 টাকা। হ্যাঁ, একদম 1000।
একদম 1000 টাকা। বড় ভাই এগুলো আবার কি দাইতেছেন ভাই?
এটা জিএনএস এর নর ভাই,
একটা স্প্যানিশ গরগরিয়র জিয়ানিসের নর, এই যে হোয়াইটটা ডাকতাছে, আর কি মাদি?
জিএনএস এর নর। হ্যাঁ হ্যাঁ, ওইটা মাদি।
মাদি কি দেহানি লেগে দিতেছেন নাকি?
হ্যাঁ, ওই যে ডাক্তার দেন লেগে দিতেছি,
ডাক্তার দেহানির লেগে। তো দেখেন বন্ধুরা, হোয়াইট কালারটা কিন্তু সেল করা হবে, স্প্যানিশ গরগরীয় পোটার কবুতরের নর জিয়ানিস, লাল গিয়ারের মধ্যে।
লাল গিয়ারের, লাল গিয়ারের। হ্যাঁ, লাল,
নরটাই রানিং হয়েছে একদম নিউ অর্ডার।
একদম নিউ অর্ডার।
কয় ফেদার আছে তাই না?
এই যে দেখেন কানির পট্টা উঠতেছে, এই যে দেখা যায় দূরের থেকে।
হ্যাঁ, মানে 10 ফেদার কমপ্লিট, 10 ফেদার কমপ্লিট হচ্ছে, নতুন জৈবন।
আর পায়েটাই আছে 24 23 23। হ্যাঁ হ্যাঁ, নটা কোনো ভাই নিলে দামাদামি না, একদম 3000 টাকা বাটার।
নরটা কত পড়বে? একদম এক রেট 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরের গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ। যারা নেবেন এই রানিং নটটা নিতে পারো মাত্র 3000 টাকা একদম।